নমস্কার বন্ধুরা, dear company lottery. এই দেখুন, এরা কোটিপতি হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, আর এই একজন দশ। এখানে একটাও শুয়োরের বাচ্চা বাংলার লোক। এই টিআর কোম্পানি যারা যারা টিকিট কাটে তারা সবাইকে বলছি এই টিকিট কাটবেন না। আমি একটা দোকানদার হয়ে বলছি, কারণ এই টিকিট কেটে কেটে আপনারা কিন্তু ভিখারি হয়ে যাবেন। এই টিকিট কেটে কেটে কিন্তু আপনারা ভিখারি হয়ে যাবেন। এত বড় চিটিং, আপনারা বলুন, মনে হয় ওয়েস্ট বেঙ্গলের লোক একটা কথা দেখে মনে হচ্ছে সব সালা চিটিংবাজ কোম্পানি। এদের রাজস্বী অনেক ভালো ছিল।